জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে উপায়টা বলতে যাচ্ছি সেই উপায়টা হলো আপনাদের মনস্কামনা পূরণের উপায়। তবে একটা জিনিস আমি বলবো প্রথমেই, সেটা হলো যে আজকের যে মনস্কামনার পূরণের উপায়টা আমি বলতে যাচ্ছি সেটা একটা মনস্কামনা শুধুমাত্র না, আপনি বহু মনস্কামনা পূরণ করতে পারেন এই একটা উপায়ের দ্বারা বা একটা টোটকার দ্বারা। এর আগে আমি মনস্কামনা পূরণের বেশ কটা ভিডিও দিয়েছি এবং সেখানে আমাকে প্রচুরজন কমেন্ট করেছিলেন যে এই টোটকাটা কি আমরা একসাথে একাধিক মনস্কামনা পূরণের জন্য করতে পারি, কিন্তু সেই টোটকাগুলো ছিল যে একসঙ্গে একাধিক করা যাবে না, একটা একটা করে করা যাবে। মানে একটা টোটকা যখন অ্যাপ্লাই করছেন সেটা একটা মনস্কামনা পূরণের জন্যই হবে। যখন সেই মনস্কামনা পূরণ হয়ে যাচ্ছে তখন আপনি সেম টোটকাটা আবার আরেকটা মনস্কামনা পূরণের জন্য অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু আজকে যেই উপায়টা আমি বলতে চাচ্ছি আপনাদের, সেই উপায়টা আপনারা একসঙ্গে একাধিক মনস্কামনা পূরণ করতে পারবেন। তো ভালো করে শুনবেন যে কি প্রসেস, কারণ এখানে বেশ সূক্ষ্ম সূক্ষ্ম কিছু জিনিস আছে যেই পয়েন্টসগুলো যদি আপনারা মিস করে যান তাহলে কিন্তু পুরো টোটকাটা বেকার হয়ে যাবে। তাই ভালো করে শুনবেন যে কি প্রসেসে, কোন দিন কোন সময়ে কীভাবে এই মনস্কামনা পূরণের টোটকাগুলো আপনাদেরকে করতে হবে। তবে এই মানে টোটকাটা বলার আগেই আমি একটা জিনিস বলে দেবো, সেটা হচ্ছে যে এমন কোনো মনস্কামনা করতে যাবেন না যেটার জন্য আপনি কোনো কর্মই করেন না। বুঝতে পারছেন? যেমন আপনি মঙ্গল গ্রহে যেতে চাইছেন, এরম ধরনের মনস্কামনা করবেন না। বা হঠাৎ করে একদিনে আপনি চাইছেন যে কোনো কাজ করেননি, কিছু করেননি, কোনো লটারি কাটেননি, কিচ্ছু কাটেননি, কিন্তু আপনি চাইছেন যে হঠাৎ করে আপনার ব্যাংকের মধ্যে কয়েক কোটি টাকা জমা হয়ে যাক, এরম ধরনের মনস্কামনা আমি বলছি না। মনস্কামনা অবশ্যই বিনা কর্মে এমন কোনো মনস্কামনা করবেন না যেটা থেকে আপনি চাইছেন যে ফল উঠে আসুক। যাই হোক, আপনাকে কি করতে হবে তার আগে আমি বলি যে কোন দিন থেকে করতে হবে। প্রথম কাজটা সোমবার দিন থেকে করতে হবে। কি করতে হবে আপনাকে? সোমবার দিন থেকে কাজটা আপনি শুরু করবেন। এগারো দিন টানা আপনাকে কাজটা করতে হবে। সিম্পল কাজ, এগারো দিন করতে হবে না, এমন কিছু ভাববেন না যে বিশাল বড় কিছু কাজ করতে হবে, কীভাবে করব, এসবের কোনো ব্যাপার না। সোমবার দিন থেকে আপনি শুরু করবেন। সোমবার দিন একটা তেজপাতা নেবেন। তেজপাতাটা শুধু দেখে নেবেন যাতে কোনোভাবে ছেঁড়া বা ফুটো না থাকে, পরিষ্কার তেজপাতা নেবেন। তেজপাতার উপর আপনি নিজের যে কোনো একটা মনস্কামনা লিখবেন, যে কোনো একটা। সাপোজ আপনার বিয়ের সম্বন্ধ দেখা হচ্ছে বা আপনার সন্তানের কেউ ছেলে বা মেয়ের বিয়ের সম্বন্ধ দেখা হচ্ছে, বিয়েটা হচ্ছে না কিছুতেই, তো যাতে বিবাহ হয়ে যায় তাই লিখবেন আমার বিবাহ যেন তাড়াতাড়ি হয়ে যায় বা আমার সন্তানের বিবাহ যেন তাড়াতাড়ি হয়ে যায়। এইটা আপনি তেজপাতার উপর লিখবেন লাল কালির পেন দিয়ে, নীল কালির পেন দিয়ে বা সবুজ কালির পেন দিয়ে, যে কোনো একটা কালির পেন দিয়ে আপনি এই তেজপাতার উপরে নিজের একটা মনস্কামনা লিখবেন। লিখে কোনো একটা পাত্র বা কোনো একটা বাক্সের মধ্যে আপনি সেই তেজপাতাটা রাখবেন এবং সেই বাক্সটা যেখানে রাখবেন সেখানে যাতে কেউ ওই তেজপাতাতে হাত না দেয় বা বাক্সে হাত না দেয় বা সেখান থেকে না সরায় বা দেখতে না পায় যে আপনি কি মনস্কামনা লিখেছেন, সেটা ভাইটাল জিনিস, কেউ যাতে দেখতে না পায়। আপনার মনস্কামনাটা শুধু আপনি জানেন, সেইভাবেই জায়গাতে রাখবেন আপনি <clears throat> সেই বাক্সটা।
দ্বিতীয় দিন আপনি আবার সেমভাবে সেই তেজপাতার মধ্যে নিজের যে মনস্কামনাটা আপনি লিখেছেন সেটাও লিখতে পারেন, বা সেপারেট অন্য কোনো মনস্কামনা লিখতে পারেন, যে যাতে আমার সন্তান বা আমি যাতে একটা ভালো চাকরি পেয়ে যাই, সেই মনস্কামনা লিখতে পারেন। অর্থাৎ আমি কি বলতে চাইছি যে আপনারা যদি চান আপনাদেরকে টোটাল এগারোটা তেজপাতার মধ্যে মনস্কামনা লিখতে হবে। ভালো করে বুঝেছেন, এগারোটা তেজপাতার মধ্যে। আপনি যদি চান যে কোনো একটা মনস্কামনা যেটা আপনার কাছে খুব ইম্পর্ট্যান্ট, সেটাই আপনার কাছে ভাইটাল, তাহলে সেই মনস্কামনাটাই আপনি এগারোটা তেজপাতার মধ্যে লিখতে পারেন এগারো দিন। বা আপনার যদি মনে হয় যে না এগারোটা আমি ডিফারেন্ট আমার মনস্কামনা আমি লিখতে চাই, তাহলে সেটাও লিখতে পারেন। তাহলে প্রত্যেক দিন আলাদা আলাদাভাবে একই প্রসেসে আপনি একটা করে তেজপাতা নেবেন এবং নিজের একটা একটা করে মনস্কামনা লিখবেন এবং সেই বাক্সে ফেলে দেবেন। যেটা সবথেকে জরুরি, আবার আমি বলছি, আপনি যে উইশটা করছেন বা যেই মনের ইচ্ছাটা জানিয়ে ওই বাক্সের মধ্যে বা পাত্রের মধ্যে আপনি ওই তেজপাতাগুলো রাখছেন, সেই তেজপাতা, সেই উইশ লেখাটা যেন কেউ দেখতে না পায় সেরম জায়গাতেই রাখবেন, বা সেখানে কেউ হাত না দেয় সেরম জায়গাতেই রাখবেন। এইভাবে আপনি সোমবার দিন থেকে তেজপাতাতে লেখা শুরু করবেন এবং যখন লিখবেন অবশ্যই পূর্ব দিকে মুখ করে তবেই লিখবেন। যখন লিখছেন তখন পূর্ব দিকে মুখ করে লিখবেন। সোমবার দিন থেকে শুরু করবেন, পর পর টানা এগারো দিন, সোমবার দিনকে নিয়ে টানা এগারো দিন আপনি এগারোটা তেজপাতার উপরে আলাদা আলাদাভাবে এগারোটা তেজপাতার উপরে নিজের একটা মনের ইচ্ছা, যেটা আমি বললাম যে এগারো দিনই লিখতে পারেন, মানে এগারোটা তেজপাতার উপরে, বা এগারোটা আলাদা আলাদা মনস্কামনা আপনারা ওই এগারোটা তেজপাতার উপরে এগারো দিন লিখতে পারেন। কিন্তু এগারো দিনই লিখতে হবে এবং ওই এগারোটা তেজপাতার উপরেই আপনাকে লিখতে হবে। লিখে আপনি সেই বাক্সে জমা করলেন। এবার একটা ভাইটাল জিনিস যে কোন সময় লিখতে হবে, অবশ্যই মনে রাখবেন এই উপায়টা খুবই এফেক্টিভ এবং এমন একটা মারাত্মক টোটকা, যেই টোটকাটা ডেফিনেটলি আপনার যে কোনো মনস্কামনা পূরণ করবেই করবে। কিন্তু টাইমটা হচ্ছে আপনাকে ঠিক এগারোটা বেজে এগারো মিনিট, এগারোটা বেজে এগারো মিনিট ঘড়িতে দেখে নেবেন, মোবাইল আছে আপনাদের, ঠিক এগারোটা বেজে এগারো মিনিট যেই হবে তখনই আপনি তেজপাতা নিয়ে রেডি থাকবেন, পেন নিয়ে রেডি থাকবেন। ঠিক এগারোটা বেজে এগারো মিনিট যেই হবে সেই সময়ই আপনি ওই নিজের মনস্কামনাটা লিখবেন, ছোট্ট করে নিজের মনস্কামনাটা লিখবেন এবং তেজপাতাটা ওখানে রেখে দেবেন। এইভাবে সোমবার থেকে শুরু করে আপনি টানা এগারো দিন তেজপাতাতে লিখলেন, লেখার পরে এবং আপনি সেখানে জমা করলেন এগারোটা তেজপাতা। এবার আপনি কি করছেন, সেই যে এগারোটা তেজপাতা তৈরি হলো সেই এগারোটা তেজপাতা আপনি যখন বারো দিনের মাথায়, বুঝতে পারছেন এগারো দিন তো আপনি জমিয়েছেন সেই এগারোটা তেজপাতা, বারো দিনের মাথায় আপনি সেই এগারোটা তেজপাতা একটা পাত্রের মধ্যে নেবেন এবং নিয়ে তার মধ্যে অল্প চামেলি তেল দিয়ে সেই তেজপাতাতে আগুন ধরিয়ে দেবেন। এবার সম্পূর্ণভাবে সেই তেজপাতাটা জ্বলে যখন ছাই হয়ে যাবে, তখন সেই ছাইটা আপনি যখনই কোনো ধরনের কোনো কাজে বেরোচ্ছেন, সকালবেলা কোনো কাজে বেরোচ্ছেন, তখনই ওই ছাইটার থেকে হালকা করে নিয়ে ছাইটা হালকা করে অনামিকা আঙ্গুলে, নিজের অনামিকা আঙ্গুলে, বুঝতেই পেরেছেন অনামিকা আঙ্গুল আপনারা জানেন, অনামিকা আঙ্গুলের মধ্যে ছাইটা নিয়ে হালকা করে কপালের মধ্যে ঠেকিয়ে তবেই কাজে বেরোবেন। কর্ম আপনার মতো আপনি করতে থাকুন, আপনি দেখবেন বাইশ দিন, ভালো করে বাইশ দিনের মাথা থেকে আপনার একটা একটা করে মনস্কামনা পূরণ হওয়া শুরু হয়ে গেছে। ছাইটা কপালে লাগাতে ভুলবেন না, লাগাতে কন্টিনিউ থাকবেন। বাইশ দিনের পর থেকে একটা একটা করে আপনার মনস্কামনা পূর্ণ হওয়া শুরু হয়ে যাবে। আর যদি আপনি একটাই মনস্কামনা করে থাকেন তাহলে দেখবেন বাইশ দিনের পরে যদি আপনি সোজাসুজি না দেখেন যে সেই মনস্কামনা পূর্ণ, মানে আপনি যেমন লিখলেন যে বিবাহ যাতে আমার হয়ে যায় বা আমার সন্তানের বিবাহ হয়ে যায়, বাইশ দিনের মাথা থেকে বিয়ে হয়ে যাবে সেরকম নয়, বাট বিয়ের এমন একটা যোগাযোগ তৈরি হয়ে যাবে, আপনি নিজে দেখতে পাবেন যে আপনার সন্তান বা আপনার যারই বিয়ে হচ্ছে না, বিয়েটা ডেফিনেটলি এবার হবেই হবে। তো আপনি যাই মনস্কামনাই করুন না কেন না, যেই প্রসেসে আমি বললাম, একটুখানি শর্টে যদি আমি জিস্ট করে দিই, সোমবার দিন থেকে শুরু করবেন, এগারোটা মনস্কামনা করতে পারেন বা একটা মনস্কামনা এগারোটা তেজপাতার উপর লিখতে পারেন আপনি। লিখে এগারো দিন আপনি ওই যে কোনো একটা পাত্র বা যে কোনো একটা বক্সের মধ্যে জমাবেন এবং সেইটা বারো দিনের মাথায় চামেলির তেল দিয়ে পুড়িয়ে দেবেন এবং ছাইটা যখনই কোনো কাজে বেরোবেন সকালবেলা কপালের মধ্যে অনামিকা আঙুল দিয়ে ছাইটা কপালের মধ্যে হালকা করে তিলকের মধ্যে হালকা করে ঠেকিয়ে তবেই বেরোবেন। এবং যেটা ভাইটাল সেটা হচ্ছে টাইমটা হবে যখন আপনি মনস্কামনা লিখছেন প্রতিদিনই এগারোটা বেজে এগারো মিনিটেই ওই মনস্কামনা লিখবেন। আপনি ডেফিনেটলি দেখুন যে বাইশ দিন পর থেকে যেরকম আমি বললাম যে আপনার একটা একটা করে মনস্কামনা পূরণ হওয়া শুরু হয়ে যাবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে আপনার কটা মনস্কামনা পূরণ হলো এবং কেমন লেগেছে আপনার ভিডিও। যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং যেরকম পিনাকিদা সর্বদা আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে, সর্বদা প্রচেষ্ট আছে আপনাদের যে কোনো সমস্যার সমাধান করবার জন্য, আশা করছি আপনারাও সর্বদা পিনাকিদার পাশে থাকবেন। এবং নতুন সাবস্ক্রাইবার যদি আমার হন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিও কেমন লাগলো জানাতেও ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আরেকটা সমস্যার সমাধান নিয়ে আবার আপনাদের সাথে দেখা করছি। ততক্ষণ পর্যন্ত জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।